কিন্তু আমরা আবেদন করতে পারবো। এখন আমরা এখানে বোর্ড, জেলা, থানা, তারা আমাদের পছন্দের কলেজ সিলেক্ট করব। আপনাদের যদি কারো কোটা থাকে সেক্ষেত্রে কোটার এখানে টিক মার্ক দিতে পারেন। তো আমরা যেহেতু কোটা দিয়ে আবেদন করবো না, সেক্ষেত্রে এখানে জাস্ট প্লাস এখানে যে কলেজটা আপনি সেটা এখানে প্লাস দিলে এখানে অ্যাড হয়ে যাবে। তো এভাবে আমাদেরকে পাঁচটা কলেজ অ্যাড দিতে হবে সর্বনিম্ন। তো আমরা একটা কলেজ এখানে অ্যাড দিলাম। এরপর হচ্ছে আমি নেক্সট কলেজ একটা অ্যাড। আমরা এভাবে পাঁচটি কলেজ অ্যাড করে নেব। সেম সিস্টেম, জাস্ট প্লাস এখানে ক্লিক করব, আমাদের যে সায়েন্স সায়েন্সের এখানে প্লাস এখানে ক্লিক করবো, আর্টস হলে আর্টস। তবে আমাদের পাঁচটি কলেজ অ্যাড হয়ে গেছে। তো আমরা চাইলে কিন্তু এই যে কলেজের লিস্টগুলোকে উপরে নিচে করতে পারি, এটাতে ক্লিক করলে এখানে উপরে নিচে করতে পারি এভাবে। তো এখানে ঠিক আছে, দেওয়ার আগে একটু আবার চেক করে নেবেন বারবার। তো আপনি সমস্যা নেই, ভুল হলে পরবর্তীতে আপনি আবার চেঞ্জ করতে পারবেন। তো আপনারা আরেকবার দেখে নেবেন, যদি কিছু হয় তাহলে আবেদনপত্র এডিট করতে পারবেন, আর যদি না হয় সেক্ষেত্রে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে যারা দোকানে তারা হচ্ছে আপনার যে কাস্টমার আছে তাকে দিয়ে দেবেন। আর যদি আপনার নিজের হয় সেক্ষেত্রে আপনি প্রিন্ট করে রাখবেন অথবা মোবাইলে বা ডেস্কটপে রেখে দেবেন। তো আমরা এখানে পেমেন্টের ইতিহাস থেকে কিন্তু পেমেন্টের ইতিহাসগুলো দেখতে পারবো। এই ছিল আজকের ভিডিও।